Patanjali একজন অ্যানসিয়েন্ট ইন্ডিয়ান সেজ ছিলেন এবং তিনি সাইকোলজি এবং স্পিরিচুয়ালিটি সম্পর্কে অনেক কিছু বলে গেছেন এবং তার কিছু শ্লোকাস আছে যেগুলোকে সাধারণত বলা হয়ে থাকে the yoga sutras of Patanjali. এই yoga sutras অফ পতঞ্জলির মধ্যে থেকে আজকে আমরা কিছু জিনিস স্টাডি করব। নাও তার যে যোগা সুত্রাসগুলো আছে সেখানে ছোট ছোট অনেক অ্যাফোরিজম টাইপের আছে, অর্থাৎ দুই লাইন বা তিন লাইনের কিছু লেখা আছে, যার মধ্যে তিনি আমাদের মন সম্পর্কে, আমাদের চেতনা সম্পর্কে অত্যন্ত অনেক গভীর একটা জ্ঞান তিনি প্রকাশ করছেন। সেই জিনিসটাকে আমরা আজকে বোঝার চেষ্টা করব। এর আগের একটা ভিডিও আমি বানিয়েছিলাম পতঞ্জলির উপরে, যেখানে আমরা প্রথম তিনটে কি চারটে শ্লোকা আমরা কভার করেছিলাম। আজকে চার নম্বর শ্লোকা থেকে ষোলো নম্বর শ্লোকা পর্যন্ত আমরা কভার করব, ঠিক আছে, পতঞ্জলি যোগা সূত্রের মধ্যে। এবং এই যে ষোলো নম্বর শ্লোকা পর্যন্ত আমরা কভার করছি তাতে যা যা কিছু তিনি বলেছেন সেগুলো আমরা এক্সপ্লেন করবো একটু একটু করে। তো এই এই শ্লোকাগুলো আমি দশটা পয়েন্টে ভাগ করে নিয়েছি। এই দশটা পয়েন্ট আমি একটা একটা করে বলবো এবং সেগুলোকে বোঝাবো। যারা আগের ভিডিওটা দেখোনি তারা অবশ্যই সেই ভিডিওটা চেক আউট করবে, সেটা আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো অবশ্যই, তো তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। ভিডিওটা খুবই সুন্দর ভিডিও। ওকে, তো শুরু করা যাক। বন্ধুরা, আমার নাম রুদ্র আর তোমরা সবাই দেখছো the eutopia Bangla. যদি তোমরা চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমরা এখানে ফিলোসফি এবং স্পিরিচুয়ালিটি নিয়ে ভিডিওস তৈরি করি এবং কমেন্ট সেকশনে লিখে জানাবে যে তুমি এর পরবর্তীতে কোন টপিকের উপরে ভিডিও পেতে চাও। ওকে, তো শুরু করা যাক। পয়েন্ট নাম্বার ওয়ান হচ্ছে কি বৃত্তি। পতঞ্জলির মতে আমাদের মনটা একটা লেক বা একটা ঝিলের মতো, একটা পুকুরের মতো। ওকে, এবং সেই যে লেকটা, সেই পুরো যে মনটা সেটা হচ্ছে চিত্তা, আর তার মধ্যে যদি একটা ঢিল পড়ে তাহলে অনেকগুলো ওয়েভস তৈরি হয়, সেগুলোকে বলা হচ্ছে কি বৃত্তি বা মডিফিকেশন, ছোট্ট ছোট্ট পরিবর্তন। আমরা কানে একটা জিনিস শুনছি, চোখে কিছু দেখছি, কোথাও টাচ করছি, যার ফলে এই তথ্যগুলো বাইরের জগৎ থেকে এই সেন্সেসের মধ্যে দিয়ে আমাদের মনের ভিতরে চলে যাচ্ছে। এবং যখন সেটা মনের ভিতরে যাচ্ছে, সে যে মনের যে চিত্তাটা আছে, অর্থাৎ সেই যে লেকটা আছে, তার মধ্যে অনেকগুলো বৃত্তি তৈরি হচ্ছে, অর্থাৎ ওয়েভস, অনেকগুলো ঢেউ তৈরি হচ্ছে। ওকে, তো এই যে মডিফিকেশন, অর্থাৎ এই যে বৃত্তি যেটাকে বলা হচ্ছে, সেইগুলোকে এক একটা মনের বিকৃতি। পয়েন্ট নাম্বার টু কি? পয়েন্ট নাম্বার টু হচ্ছে যে তিনি বলছেন যে আমাদের পাঁচ রকমের আলাদা আলাদা বৃত্তি বা মডিফিকেশন তৈরি হতে পারে আমাদের মধ্যে। একটা হলো রাইট নলেজ, একটা হচ্ছে ইনডিসক্রিমিনেশন, একটা হচ্ছে ভার্বাল ডিলিউশন, স্লিপ আর মেমোরি। এই পাঁচটা বৃত্তি কি? রাইট নলেজ মানে কোনো একটা জ্ঞান পাওয়া, কোনো একটা জিনিস বোঝা, তার একটা বোধ তৈরি হওয়া। আর একটা হচ্ছে কি ইনডিসক্রিমিনেশন, মানে দুটো জিনিসকে আলাদা করতে না পারা। ওকে, আর ভার্বাল ডিলিউশন, একরকম কথা বলা হচ্ছে কিন্তু সে আরেক রকম বুঝছে, বা কেউ আমাদেরকে একটা কথা বলছে কিন্তু আমরা তার অন্য মানে বুঝতে পারছি, আমরা জিনিসটা কমিউনিকেট করতে পারছি না। ওকে, চার নম্বর হচ্ছে কি স্লিপ মানে ঘুম। ঘুমও কিন্তু এক ধরনের বৃত্তি বা একটা বিকৃতি মনের, কেন সেটা আমরা একটু পরে জানবো। আর পাঁচ নম্বর হচ্ছে কি মেমোরি বা স্মৃতি। ওকে, তো এরপর পতঞ্জলি বলছে কি প্রুফ অফ পারসেপশন, অর্থাৎ আমরা যে বাস্তব থেকে দেখছি চোখ দিয়ে, তারপর কান দিয়ে শুনছি, এই যে জিনিসগুলো যখন আমাদের মনের ভিতরে যাচ্ছে, তো সেগুলো কি, সেগুলো একটা আরেকটার সাথে যদি সমান্তরাল হয়, মানে আমি চোখে যেটা দেখছি কানেও ঠিক সেটাই শুনছি, দুটো একই জিনিস, তাহলে আমরা কি বলি প্রমাণ, মানে একটা জিনিসের প্রমাণ হচ্ছে আরেকটা, আর এটার প্রমাণ হচ্ছে এটা, তাহলে আমরা প্রমাণ পাচ্ছি। কিন্তু যদি একটার সাথে একটা আলাদা হয়, আমরা কানে একরকম শুনছি, চোখে আর একরকম দেখছি, তখন আমরা সেটাকে প্রমাণ বলি না, তখন একটা একটাকে কন্ট্রাডিক্ট করে যায়। তো আমাদের যে পারসেপশন, যা কিছু আমরা দৃষ্টিটা পাচ্ছি তার মধ্যে কন্ট্রাডিকশন হলে তখন আমরা সেটা বলি প্রমাণিত নয়, আর কন্ট্রাডিকশন না হলে তখন আমরা বলি কি প্রমাণ। ওকে, কিন্তু এই সব কিছু কি আমাদের মনে ভীতি তৈরি করছে। তো প্রুফ অফ পারসেপশনটা একটা সঠিক জিনিস নয়, এটা হচ্ছে পতঞ্জলির মানে মেন পয়েন্ট। এরপর পতঞ্জলি বলছে কি যে এই যে পারসেপশন, যা কিছু আমরা পারসিভ করছি, এটা তিন রকমের হতে পারে। এখানে তিনটে জিনিস আছে, তিন রকমের পারসেপশন হতে পারে। একটা হচ্ছে প্রত্যক্ষম, দ্বিতীয় হলো কি আনুমানা, আর তিন নম্বর যেটাকে সংস্কৃতে বলা হয় কি আপ্তবাক্যম। ওকে, যার সহজ করে যদি আমরা ইংরেজিতে বলি, প্রত্যক্ষম মানে হচ্ছে কি ডিরেক্ট পারসেপশন, মানে আমি যেটা চোখে দেখছি সেটাই, যেটা আমি কানে শুনছি সেটাই, যা কিছু আমি ফিল করছি সেটাই জাস্ট, ঠিক আছে, সেটা হচ্ছে কি প্রত্যক্ষম মানে ডিরেক্ট পারসেপশন। দ্বিতীয় হচ্ছে কি আনুমানা। আনুমানা মানে হচ্ছে কি কোন একটা জিনিস আমি দেখলাম, দেখার পর সেটা একটা তার একটা মানে আছে, সেটা একটা কোনো জিনিসকে সিগনিফাই করছে, তো সেই জিনিসটাকে আমি বুঝতে পারছি, সেটা হচ্ছে কি আনুমানা। ধরা যাক ফর এক্সাম্পল বই পড়া, আমি একটা বই পড়ছি, কিন্তু বইতে ওখানে জাস্ট মানে নর্মাল এটা ওটা জাস্ট লেখা আছে কতগুলো শব্দ, কিন্তু সেগুলো পড়ে আমি যখন ভেবে জিনিসটার মানেটা বুঝতে পারছি সেটা কি আনুমানা। আমি একটা ট্রাফিক সিগন্যাল দেখছি, সেটা কি একটা আনুমানা। রেড লাইট মানে কি আমাকে এখন দাঁড়াতে হবে, ওটার একটা মানে আছে, একটা অন্য একটা মিনিংকে পয়েন্ট আউট করছে, সেটা কি আনুমানা। তো এটা এক ধরনের পারসেপশন, যেটাকে বলা হচ্ছে কি মানে যেটাকে বলা হচ্ছে কি ইংলিশে বললে ওটাকে বলা হচ্ছে ইন্টারফারেন্স, ঠিক আছে, যেটাকে সংস্কৃতে বলে আনুমানা, ইন্টারফারেন্স। এরপরে থার্ড হচ্ছে কি, থার্ড যেটা সেটাকে বলা হচ্ছে আপ্তবাক্যম, অর্থাৎ direct perception of the yogi, অর্থাৎ সেই মানুষটার ডিরেক্ট পারসেপশন যে একজন ইয়োগি, যে ইয়োগি মানে হচ্ছে যে পুরো ইয়োগি কথার মানে হচ্ছে ইউনিয়ন, সোজা কথায়, ঠিক আছে, মানে যোগ করা, আমাদের সাথে পুরো অস্তিত্বটা আলাদা হয়ে আছে আর কি বলতে গেলে একদিক থেকে। তো আমরা প্রকৃতপক্ষে আলাদা নই, কিন্তু আমাদের এরকম মনে হয়, এটাকে ইগো বলে। তো সেটা যখন ইন্টিগ্রেটেড হয়ে যাবে, সেটা যখন মিলে যাবে, পুরো যখন ইউনিভার্সের সাথে আমরা মিশে যাব, তখন সেটা হচ্ছে ইয়োগি, একটা ইয়োগিক অনুভূতি বা একটা স্পিরিচুয়ালি আমরা ইভলভ করে গেলাম, আমাদের চেতনাটা অনেক বেশি একটা উচ্চতম আয়ামে পৌঁছে গেল, ঠিক আছে। তো যখন কেউ ইয়োগি হয় তখন তার যে ডিরেক্ট পারসেপশন হয় সেটা হচ্ছে কি আপ্তাবাক্যম। ওকে, আচ্ছা, এরপর পতঞ্জলি এটা বলছেন যে ইনডিসক্রিমিনেশন মানে কি, ফলস নলেজ বলতে কি বোঝায়? ইনডিসক্রিমিনেশন বা ফলস নলেজ মানে হচ্ছে একটা জিনিসকে অন্য আরেকটা জিনিসের সাথে কনফিউজ করে ফেলা। হয়তো আমার কাছে কেউ একজন বলেছে একটা পেন দিতে, মানে ব্লু কালারের পেন চেয়েছে, কিন্তু আমি ব্লু কালারের পেন না দিয়ে তাকে আমি একটা ব্ল্যাক কালারের পেন দিয়ে দিলাম, ঠিক আছে, তাহলে কি একটার সাথে একটা কনফিউজ করে ফেললাম। তো এরকমই আমরা যদি আমাদের আশেপাশে খেয়াল করি, দুজন মানুষ যখন কথা বলে, আমি সবসময় এটা অবজার্ভ করে দেখেছি, একজন একটা জিনিস বলছে, সে সেটা বাদ দিয়ে অন্য একটা জিনিসকে বুঝে নিচ্ছে, ঠিক আছে। মানে দুজন ভালো করে কখনো কমিউনিকেট করতে পারে না মানুষ। যদি আপনি ভালো করে খেয়াল করে দেখেন, আপনার মনটা যদি সজাগ থাকে, দেখবেন যে কোনো বেশিরভাগ সময় মানে নাইনটি পার্সেন্ট সিচুয়েশানে দুজন মানুষ বা তিনজন মানুষ যখন কথা বলে, কেউ কারোর কথা পুরোপুরি ভালো করে বোঝে না, কারণ মানুষ তো ভালো করে শোনেই না, মানে তার মনটা সবসময় একটা এতে চলছে, একটা মানে কি বলবো, একটা আপস অ্যান্ড ডাউনসে চলছে, ঠিক আছে। তার কথার টোন, তার কথা কোথায় সে ছাড়ছে, কোথায় ধরছে, সে কি বলতে চাইছে, তার ফিলিংসটা কেমন, সেটাকে কমিউনিকেট করতে পারে না। এটা এটা হচ্ছে কি, এটা হচ্ছে ইনডিসক্রিমিনেশন, ওকে, মানে মানে হচ্ছে ফলস নলেজ, একটা জিনিসকে আমরা অন্য একটা জিনিসের সাথে কনফিউজ করে ফেলছি, ওকে। আচ্ছা, এরপরে হচ্ছে যেটা ভার্বাল ডিলিউশন। ভার্বাল ডিলিউশন মানে হচ্ছে কি, ভার্বাল ডিলিউশন মানে কোনো একটা শব্দ আমরা শুনলাম, কেউ একটা জিনিস আমাকে বলল, কিন্তু সেটা ভালো করে বোঝার আগেই আমি তার কনক্লুশনে চলে গেলাম। মানে অনেক সময় হয় না যে কেউ একটা প্রশ্ন করছে, কিন্তু প্রশ্নটা ক্লাসে একজন টিচার হয়তো প্রশ্ন করছে, কিন্তু প্রশ্ন করার আগে স্টুডেন্টটা প্রশ্নটা পুরোটা শোনার আগে সে একটা উত্তর দিয়ে দিল, ওকে। এই যে একটা ফাস্ট, খুব একটা তাড়াতাড়ি করতে হবে, এটা হচ্ছে কি ভার্বাল ডিলিউশন। মানে একটা একটা শব্দ থেকে আমরা কি একটা কনক্লুশনে পৌঁছে যাচ্ছি, সরি একটা শব্দ থেকে কি আমরা একটা কনক্লুশনে পৌঁছে যাচ্ছি, মানে যেখানে আমাদের পুরো জিনিসটা ধারণা তৈরি হচ্ছে না, তৈরি হওয়ার জন্য সময় দিচ্ছি না আমরা মেন্টালি, ঠিক আছে। এটা হচ্ছে কি ভার্বাল ডিলিউশন। নাও এরপরে হচ্ছে স্লিপ। নাও স্লিপ কেন একটা ভৃতি, কেন স্লিপ একটা মডিফিকেশান? কারণ যা কিছু স্মৃতি, যা কিছু মেমোরি, সেই জিনিসগুলো আমরা শুধুমাত্র মনে করতে পারি। যেটা স্মৃতি নয়, যেটা মেমোরি নয়, সেটাকে আমরা কখনো মনে করতে পারবো না, ওকে। তো আমরা যে ঘুমিয়ে পড়ছি, সেই ঘুমিয়ে পড়ার সময় আমাদের কিন্তু স্মৃতি তৈরি হয়। সেই জন্য আমরা যখন ঘুম থেকে উঠছি তখন আমাদের মনে থাকে যে হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এই আজকে আমি রাত্রেবেলা ঘুমিয়েছিলাম, বা কালকে রাত্রেবেলা আমি ঘুমিয়েছিলাম, বা দুপুরবেলা আমি ঘুমিয়েছি, ঠিক আছে। তো সেই স্মৃতিটা কেন তৈরি হয়? কারণ সেই সময় একটা বিকৃতি বা একটা মডিফিকেশান আমাদের মনে তৈরি হচ্ছে, সেই জন্য সেই যে স্মৃতিটা তৈরি হচ্ছে সেটা আমাদের মনে থাকছে, সেই জন্য, ওকে। তো স্লিপ is a vritti which embrace the voidness, অর্থাৎ ঘুমের মধ্যে আমরা একটা ভয়েডনেসের মধ্যে চলে যাই, একটা খালি একটা ফাঁকা জায়গার মধ্যে চলে যায়। এবং patanjali আরও একটা জিনিস বলেছে যেটাকে ইংলিশে ট্রান্সলেট করলে এরকম দাঁড়াচ্ছে, which do not perceive, which we do not perceive, we never can have a memory of it. অর্থাৎ যেটাকে আমরা পারসিভ করতে পারি না তার কখনো স্মৃতি থাকে না।
তার কোনো মেমোরি থাকে না। তো ঘুম যখন আমরা ঘুমিয়ে পড়ছি তখনও কিন্তু আমরা পারসিভ করছি, সেই জন্য আমাদের তার স্মৃতিটা তৈরি হচ্ছে, আর সেই স্মৃতির জন্য কি আমাদের মনে থাকছে যে হ্যাঁ আমি ঘুমিয়েছিলাম। না, এরপর হচ্ছে কি ক্যারেক্টার। পতঞ্জলির মতে ক্যারেক্টার হচ্ছে একটা রিপিটেড হ্যাবিট, অর্থাৎ যে কাজটা বা যে অ্যাক্টিভিটিটা আমরা বারবার করে করব, রিপিটেডলি করব, সেটাই কি হবে আমাদের ক্যারেক্টার। ওকে, অর্থাৎ যদি প্রত্যেক দিন কেউ বই পড়ে তাহলে সে তার ক্যারেক্টার হয়ে গেল কি সে একজন পাঠক। বিবেকানন্দ প্রত্যেক দিন বই পড়তো, মানে সে মানে পরপর তিন দিন চার দিন কন্টিনিউয়াসলি পড়াশোনা করে যেত, এরকম সে ভুলেই যেত যে এখন সকাল হচ্ছে, মানে ধরো সকালবেলা সে পড়তে বসলো, তারপর একদিন দুদিন হয়ে গেল, তারপর তার মনে হলো ও আচ্ছা আমি এতক্ষণ ধরে পড়ছিলাম, জাস্ট বিকাল হয়ে গেছে, কিন্তু মাঝখানে একদিন পেরিয়ে গেছে, এরকম আর কি, ঠিক আছে। তো বিবেকানন্দ খুব স্পিডে পড়তে পারতো এবং অনেক অনেক বেশি ডেডিকেশন ছিল অফকোর্স। তো কি এটা তার ক্যারেক্টার, যে সবসময় সব কিছু জানা, এই যে জানার একটা আকাঙ্ক্ষা, ঠিক আছে। তো যে কাজটা আমরা রিপিটেডলি করি সেই কাজটা কি, সেটা হচ্ছে আমাদের ক্যারেক্টারের পার্ট হয়ে যায়। যদি কেউ meditation প্র্যাকটিস করে তাহলে তার ক্যারেক্টারের পার্ট হয়ে যাবে। যে যদি কেউ বারবার তর্ক করে তাহলে তার ক্যারেক্টারের অংশ হচ্ছে কি সবসময় তর্ক করা সে। যদি কেউ সবসময় শুয়ে বসে থাকে তাহলে তার ক্যারেক্টার হয়ে যাবে কি, মানে প্রত্যেক দিন সে দু ঘন্টা করে গল্প গুজব করছে, আড্ডা মারছে, ঘুরে বেড়াচ্ছে, তাহলে এটাই তার ক্যারেক্টার হয়ে যাবে। যে কাজটা আমরা রিপিটেডলি করবো সেটাই ক্যারেক্টার। আপনি পারুন বা না পারুন রিপিটেডলি প্রত্যেক দিন meditation এ বসুন, আপনি পারুন বা না পারুন প্রত্যেক দিন আধ ঘন্টা করে বই নিয়ে বসুন, যতটুকু বুঝতে পারছেন সেটুকু পড়লেন, তারপর না বুঝতে পারলে তারপর তারপরে পড়লেন, পড়তে থাকলেন পড়তে থাকলেন। যখন আপনার ক্যারেক্টারটা ডেভেলপ হচ্ছে তখন আপনি অটোমেটিক্যালি সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে। তো ক্যারেক্টার হচ্ছে কি রিপিটেড হ্যাবিট, ওকে। আর হ্যাবিট মানে কি, সেটাই অ্যাকচুয়ালি ক্যারেক্টার। যেটা আমাদের হ্যাবিট সেটাই আমাদের ক্যারেক্টার। ক্যারেক্টার বলে আলাদা করে কিছু নেই, ওকে। তো আমাদেরকে ক্যারেক্টার তৈরি করতে হবে, আমাদেরকে হ্যাবিট তৈরি করতে হবে, ওকে। আপনি এরকম ভাবতে পারেন যে আমাদের ক্যারেক্টার যেটা, সেটা যদি একটা ছবি হয় তাহলে হ্যাবিট হচ্ছে তার এক একটা স্ট্রোক, এক একটা দাগ, যেটা দিয়ে আমরা ছবিটা আঁকছি। একটা যদি দেয়াল হয় একটা ক্যারেক্টার, তাহলে তার মধ্যে ছোটো ছোটো যে ইঁটগুলো থাকে না, একটা ব্লক থাকে না, সেগুলো হচ্ছে আমাদের হ্যাবিট, এক একটা হ্যাবিট। আমাদের সারাদিনের যে হ্যাবিটগুলো আছে সেগুলো মিলেই হচ্ছে আমাদের ক্যারেক্টারটা তৈরি হয়, ওকে। নাও এরপর পতঞ্জলি এটা বলছে যদি আমাদের চিত্তা সেটাকে যদি আমাদের কন্ট্রোল করতে হয় তাহলে আমাদের কি করতে হবে, প্র্যাকটিস মানে অভ্যাস করতে হবে। যখন আমরা একদিন meditation প্র্যাকটিস করছি তখন সেটা একটা প্র্যাকটিস বা একটা জাস্ট একটা সাধারণ একটা অভ্যাস, ওকে, মানে সেটাকে আমরা তখন প্র্যাকটিস বলি। যখন আমরা একদিন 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 করে অনেক দিন যখন আমরা করছি তখন সেটা হ্যাবিট তৈরি হলো, আর তারপরেও যখন অনেক দিন করছি তখন সেই হ্যাবিটটাই কি আমাদের ক্যারেক্টারের অংশ হয়ে গেল, সেটাই আমাদের চরিত্র হয়ে গেল। তখন সেই হ্যাবিটটা আর আমরা আলাদা নই, মানে আমার একটা হ্যাবিট আছে এমনটা নয়, ওই হ্যাবিটটাই অ্যাকচুয়ালি আমি, ওকে। তাহলে কি একদিন কোনো একটা কাজ করা, একদিন meditation প্র্যাকটিস করা বা একদিন বই পড়া বা একদিন কোনো একটা অভ্যাস তৈরি করা যেটা আমাদের ক্যারেক্টারের পার্ট হিসেবে আমরা চাই, এক্ষেত্রে meditation, তো সেটা একদিন করছি সেটা একটা জাস্ট নর্মাল একটা প্র্যাকটিস। আর যখন আমরা বারবার করে করছি তখন সেটা আমাদের হ্যাবিট, তারপরেও যখন করতে থাকবো তখন সেটা আমাদের ক্যারেক্টার। নাও এই যে প্র্যাকটিস, নাও পতঞ্জলি বলছে কি এই প্র্যাকটিসটা কিভাবে করতে হবে না, এটা হচ্ছে কন্টিনিউয়াস প্র্যাকটিস, মানে প্রত্যেক মুহূর্তে সব সময় আমাদেরকে প্র্যাকটিস করতে থাকতে হবে।
কি প্র্যাকটিস করতে হবে না, চিত্তাকে মানে কন্ট্রোলে রাখা, চিত্তাকে সবসময় যেন রিস্ট্রেইন যেন করে রাখি আমরা, যেন ধরে রাখতে পারি, প্রিজার্ভ করে রাখতে পারি। অর্থাৎ চোখে যা দেখছি, কানে যা শুনছি, যা স্মেল নিচ্ছি, যা আমরা খাবার খাচ্ছি, সেগুলো আমাদের মনে বিভিন্ন রকমের ভীতি তৈরি করছে। অর্থাৎ যে চিত্তাটা আছে, অর্থাৎ যেটা লেক, সেখানে যখন সেই জিনিসগুলো যখন পৌঁছাচ্ছে মনের সেই অংশটাতে, তখন সেখানে অনেকগুলো চার্জ তৈরি হচ্ছে বা বিকৃতি তৈরি হচ্ছে, বা লেকের রূপকটা দিয়ে যদি আমরা বলি, এটা যে জলাশয়, সেই জলাশয়ের মধ্যে অনেকগুলো ঢেউ তৈরি হচ্ছে। সেই যে ঢেউগুলো, সেগুলো হচ্ছে ভৃতি। সেই ভৃতি বা মডিফিকেশনগুলো আমরা একটু আগে আলোচনা করলাম, ভার্বাল ডিলিউশন অথবা হচ্ছে ভার্বাল ডিলিউশন ছাড়া আর কি স্লিপ, পারসেপশন, ঠিক আছে, এগুলো। নাও আমাদেরকে কন্টিনিউয়াসলি স্ট্রাগল করতে হবে কি যেন সেই ওয়েভসগুলো যেন তৈরি না হয়, চিত্তটা যেন সবসময় যেন একদম শান্ত থাকে, একদম যেন মানে স্পষ্ট থাকে, স্বচ্ছ থাকে, কোনো রকমের ওয়েভস বা ঢেউ যেন তৈরি না হয়। নাও এই যে কন্টিনিউয়াস প্র্যাকটিস, এই কন্টিনিউয়াস প্র্যাকটিসের থ্রুতেই আমরা শুধুমাত্র একজন যোগীর মতো হতে পারি বা নিজেদেরকে আমরা স্পিরিচুয়ালি অনেক বেশি ইভলভ করতে পারি, অনেক বেশি আরও বিবর্তন হতে পারি। আমাদের ভেতরের যে সত্তাটা বা চেতনাটা, সেটা একটা স্তর থেকে একটা অন্য স্তরে আমরা অবতীর্ণ হতে পারি। এই যে প্র্যাকটিস বা এই যে অভ্যাস, সেটা অনেক দিনের প্র্যাকটিসের ফলে আসে। মানে এই যে চেতনা একটা স্তর থেকে অন্য স্তরে যাবে, এটা একদিনে নয় বা দুদিনে নয়, বরঞ্চ একটা দীর্ঘ সময় ধরে অভ্যাস করার পরেই আমাদের চেতনাটা একটা স্তর থেকে একটা নতুন স্তরে গিয়ে অবতীর্ণ হয়। এবং কখন সেটা হবে সেটা আমরা বুঝতেও পারবো না। আমরা কত বেশি প্র্যাকটিস করছি, কতটা প্র্যাকটিস করছি, কতটা জিনিসটাকে আমরা সিরিয়াসলি নিচ্ছি, তার উপরে কিন্তু এটা নির্ভর করছে। এরপরে patanjali একটা খুব সুন্দর জিনিস আমাদেরকে বলছেন, যেটা হচ্ছে কি সেলফ আর চিত্তা আর বৃত্তি, এগুলোর মধ্যে একটা সম্পর্ক। patanjali বলছে কি নেচার, যেটা অ্যাকচুয়ালি গীতাতেও লেখা আছে যে প্রকৃতি, সেখানে তিন রকমের জিনিস দেখা যায়। একটা হলো তিনটে গুণ আর কি, রাজস, সত্তা, তামাস, মানে হচ্ছে সত্যগুণ, রাজস গুণ, তামাস গুণ, ঠিক আছে। যেটাকে ইংলিশে যদি আমরা বলি, একটা হচ্ছে কি অ্যাট্রাকশন, একটা হচ্ছে কন্ট্রোল, আর একটা হচ্ছে রিপালশন। রিপালশন মানে হচ্ছে তামাস, সব কিছুর প্রতি একটা মানে সব কিছুকে না করা, মানে কিছুই না করা, চুপচাপ শুয়ে বসে মানে একদম মানে জড়বস্তুর মতো হয়ে থাকা, ঠিক আছে, সেটা হচ্ছে কি তামাস, মানে একদম একদম রিজিড হয়ে যাওয়া আর কি, কিচ্ছু না করা বা একই জিনিস এমনভাবে গুটিয়ে শুটিয়ে থাকা, পুরো চেতনাটা একদম রিজিড হয়ে গেছে, শক্ত পাথরের মতো হয়ে গেছে, তার মধ্যে কোনো প্রাণ নেই, মানে লাইফ আর কিছু নেই। এটা হচ্ছে তামাস। এটাকে কি বলা হচ্ছে ইংলিশে বললে রিপালশন। এছাড়া আরেকটা গুণ কি, যেটা হচ্ছে আমাদের রাজস। রাজস মানে হচ্ছে কি অ্যাট্রাকশন, কোনো কিছুকে অ্যাট্রাক্ট করা, প্যাশন, কোনো কিছু প্যাশনেটলি করা বা অবসেশন তৈরি হওয়া, অনেক বেশি ইমোশনালি কোনো জিনিস করা, সেটা হচ্ছে কি প্যাশন। আর তারও ঊর্ধ্বে হচ্ছে কি সত্তা, মানে হচ্ছে কি কন্ট্রোল করতে শেখা, সব কিছু নিজের কন্ট্রোলে, মানে উইল পাওয়ারের আন্ডারে সব কিছু, কখন কোন জিনিসটা করব, কখন কি চেতনা আসবে, কখন কোনটা উঁচু নিচু হচ্ছে, মনের সমস্ত জিনিসগুলো কন্ট্রোলে, সেটা হচ্ছে কি সত্যগুণ। তো patanjali বলছে প্রকৃতিতে বা নেচারে এই তিনটে গুণই দেখা যায় নেচারের মধ্যে সব জায়গাতে, এবং যেহেতু আমাদের মন এটাও প্রকৃতি থেকেই উঠে এসছে, এটাও এই নেচার থেকেই উঠে এসছে, সেই জন্য আমাদের মনেরও এই তিনটে গুণ আছে। অর্থাৎ আমাদের চিত্তার মধ্যে যে বৃত্তিগুলো তৈরি হচ্ছে, সেই লেকের মধ্যে যে ওয়েভসগুলো তৈরি হচ্ছে, সেটা কি তিন রকমের। একটা হচ্ছে রাজাস, সত্তা, তামাস, ঠিক আছে, মানে কন্ট্রোল, রিপালশন বা অ্যাট্রাকশন। তো যেহেতু এটা প্রকৃতিরই অংশ, এই চিত্তাটা চিত্তাটা প্রকৃতি থেকেই এসছে, যখন সেই চিত্তা সেটা যখন শান্ত হয়ে যাবে, যখন একদম স্থির হয়ে যাবে, যখন এই তিনটে গুণ আমরা একদম পুরো মাস্টার করে নেব, কন্ট্রোল করে নেব, কোনো আর ওয়েভস তৈরি হবে না, কোনো ভীতি তৈরি হবে না, তখন এই লেকের নিচে একটা জিনিস দেখা যাবে। কারণ জল যখন একদম স্পষ্ট হয়ে যায় পুকুরে বা কোনো জলাশয়ে, তখন জলটা কাঁচের মতো হয়ে যায়, তার নিচে কি আছে, ধরো পাথর বা নুড়ি পাথর পড়ে আছে আমরা দেখতে পাই। ঠিক সেরকমই আমরা তখন এই জলের নিচে দেখতে পাবো আমাদের সেলফ বা আমাদের যে প্রকৃত যে সত্তা, আমরা অ্যাকচুয়ালি কে, সেটা আমরা তখন দেখতে পাবো। সেই সেলফ, সেই যে চিত্তা আর এই যে বৃত্তি, এই তিনটের মধ্যে একটা সম্পর্ককে তিনি এখানে শেখাচ্ছেন। ওকে, তো এই প্র্যাকটিস করার মাধ্যমে, কন্টিনিউয়াসলি মেন্টালি স্ট্রাগল করার মাধ্যমে, যাতে এই বৃত্তিগুলো তৈরি না হয়, এই রাজাস সত্তা তামাস এই জিনিসগুলোর মধ্যে থেকে আমাদের সত্তা গুণটাকে ফলো করতে হবে, সব কিছুকে বৃত্তিগুলোকে কন্ট্রোলে রাখা, যেন রাজাস আর তামাস যেন না তৈরি হয়, রিপালশন আর অ্যাট্রাকশন যেন না তৈরি হয়। তখন আমরা সেই সেলফটাকে, সেলফ তখন নিজে থেকেই নিজেকে রিভিল করে, তখন নিজেকে সে নিজে প্রকাশ করতে থাকে, সেলফ নিজেকে উন্মোচন করে। সেলফ হচ্ছে ঢাকা আছে এই তিনটে গুণের দ্বারা আর কি। এই তিনটে গুণকে যখন আমরা কন্ট্রোল করতে শিখে যাচ্ছি, যখন আমরা সাতটা গুণকে অভ্যাস করছি অ্যাকচুয়ালি, বাকি দুটো তখন অটোমেটিক্যালি কন্ট্রোল হয়ে যায়। তখন তিনটেই অ্যাকচুয়ালি একটা একই, মানে কি বলবো, একটা হারমোনিতে চলে আসে, একটা সজ্জাতে চলে আসে। তখন তখন আমাদের সেই সেলফটা ধীরে ধীরে সে প্রকাশ করে নিজেকে। ওকে, তো এই ছিল আমাদের পতঞ্জলির কিছু শ্লোকা সম্পর্কে কিছু ধারণা, যেটা আমরা চার নম্বর শ্লোক থেকে ষোলো নম্বর শ্লোক পর্যন্ত আমরা আজকে আলোচনা করেছি, এবং পরবর্তীতে আমরা এর পরের যে শ্লোকগুলো আছে সেগুলো আমরা আলোচনা করব। আর আগের যে শ্লোকগুলো প্রথম তিনটে বা চারটে, সেটা যদি তুমি দেখতে চাও তাহলে ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি, সেখানে গিয়ে তুমি ভিডিওটা দেখতে পারো। ভিডিওটা খুবই সুন্দর, তো অবশ্যই চেক আউট করবে। ওকে, আজকের জন্য এতটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you so much, চলো টাটা।